টাকা পয়সা ছাড়াই ফার্নিচার দেবেন, ডেলিভারি ফ্রি ভাই।
টাকা পয়সা ছাড়া ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আনারস মডেলের ওয়ার্ডরোব, সলিড কাঠ, ভেতরে বাইরে সব জায়গায় সলিড কাঠ দিয়ে কিন্তু করা থাকবে, সম্পূর্ণ হাতে খোদাই করে কিন্তু নকশাগুলো করা থাকবে।
ঠিক আছে, সলিড কাঠ থাকবে,
দেখেন হাতির সুর মডেলের 22150 sofa set, এক ব্যালকনি মডেলের ড্রেসিং টেবিল, ভেতরে বাইরে সব জায়গায় কিন্তু অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে করা থাকবে।
হাতির সুর মডেল কাঠ থাকবে। এই যে
গ্যারান্টি দিচ্ছেন কত বছরের ভাই?
আকাশমণি কাঠের লিখিত 30 বছর গ্যারান্টি থাকবে, 30 বছর গ্যারান্টি।
30 বছরের গ্যারান্টি থাকবে। 8000 টাকা এটা, আর সাথে মিস্ত্রি গ্যারান্টি দিবেন।
8,000 টাকা। নিচে স্লাইডিং গ্লাস আছে, মিস্ত্রি গ্যারান্টিও আছে, মিস্ত্রি গ্যারান্টিও থাকবে।
এটা কিন্তু সেই ভাইরাল তাজমহল ডিজাইনের খাট, 1.5 ইঞ্চি ফিটনেস থাকবে, দুই চাল মডেলের শোকেস, 6 চেয়ারের আকাশমণি কাঠের dining table, ring model, Chittagong সেগুন কাঠের খাট দেখেন।
ভাইরাল তাজমহল ঘাট। জি হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম বাবা মায়ের দেওয়া ফার্নিচার দেখাবো কিন্তু একেবারে কম দামে সব ধরনের ফার্নিচারের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতন বুঝতে পারবেন। আজকের ভিডিওতে সম্পূর্ণ বাবা মায়ের দেওয়া ফার্নিচার থেকে মোহাম্মদ আমির ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছে। আজকে নাকি শীতের অফারে সব ভাই পাইকারি দামে ফার্নিচার দিয়ে দিচ্ছেন,
সব পাইকারি দাম এবং টাকা পয়সা ছাড়া ফার্নিচার, টাকা পয়সা ছাড়া, এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
টাকা পয়সা ছাড়াই ফার্নিচার দেবেন বা থানা আবার নাকি ডেলিভারি ফ্রি ভাই। আচ্ছা আচ্ছা, প্রথমে আপনাদের শপে অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শপের অ্যাড্রেস হলো ঢাকা সাভার রাজাসন সরকারি প্রাইমারি স্কুল সংলগ্ন বাবা মাইদ্য ফার্নিচার।
ওকে, এবার অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। আজকে শুরু করবেন কোনটা দিয়ে ভাই?
ওয়ার্ড্রোব থেকে শুরু করি।
ও রে দেখেন আনারস মডেলের ওয়ার্ডরোব,
এটা আনারস মডেল ওয়ার্ড্রোব, এটা সবচেয়ে বড় সাইজ, 5.5 ফিট বাই 4.25 ফিট।
5.5 ফিট 4.25 ফিট থাকবে এটা।
হ্যাঁ, আকাশমণি কাঠের।
আচ্ছা আচ্ছা, আকাশমণি কাঠের ভাই। আচ্ছা, প্রাইস কত রাখতেছেন এটার?
এটা প্রাইস রাখবো আপনার 24,000 টাকা, 24,000 টাকা।
24,000 টাকা। আর ডেলিভারি ভাই?
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, এক টাকা অ্যাডভান্স লাগবে না।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, আর কোনো অগ্রিম টাকা অ্যাডভান্স করতে হবে না। ওকে দেখেন, তারপর ড্রেসিং টেবিল আমরা দেখায় দেই। এটা কিন্তু ডাবল ডয়ারের একটা ড্রেসিং টেবিল দেখেন।
জি, এটা কিন্তু ভিতরেও একদম কাঠ, ঠিক আছে, সলিড কাঠ থাকবে।
আচ্ছা আচ্ছা, নিচে দুইটা ডয়ার থাকবে এখানে, সলিড কাঠ, ভেতরে বাইরে সব জায়গায় সলিড কাঠ দিয়ে কিন্তু করা থাকবে।
জি,
তো এই ড্রেসিং টেবিল প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস রাখবো আপনার 19,000 টাকা, 19,000 টাকা, সম্পূর্ণ ফ্রি।
19,000 টাকা এটা, সাথে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। ওকে, তো এরপরে কি দেখাবেন ভাই?
একটা আলমিরা আছে বিগ সাইজের, 3 পাল্লার।
তিন পাল্লার বিগ সাইজের আলমিরা, এবং একটু আমরা ভেতরে খুলে দেখাই বেশ, তাহলে আরো ভালো মতন আপনারা বুঝতে পারবেন।
জি, এটা একটু খুলে দেখাই দিই। হ্যাঁ, সেলফ করা আছে।
ভেতরে কিন্তু সলিড কাঠ ভাই, ভেতরে বাহিরে সব জায়গায় কিন্তু অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে করা থাকবে।
হ্যাঁ, কাঠ থাকবে। এই যে, জি,
তিন পাল্লার বিগ সাইজের আলমিরা, এবং ডিজাইনগুলো এগুলো তো হাতে না মেশিনে করা ভাই, সম্পূর্ণ হাতে খোদাই করে কিন্তু নকশাগুলো করা থাকবে।
একদম হাতে।
দেখ, তো এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস রাখবো আপনার 35,000 টাকা রাখবো, 35,000 টাকা, সম্পূর্ণ ফ্রি, কোনো অ্যাডভান্স লাগবে না।
35,000 টাকা, এবং ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি, আর কোনো অ্যাডভান্স করতে হবে না ভাই। আচ্ছা, এরপর সোফা সেট একটা দেখা দেয় আমরা, হাতির সুর মডেলের 2215 sofa set.
জি, হাতির সুর মডেল। জি, 3-1ও নিতে পারবে।
আচ্ছা, তাহলে তো ভাই 3-1 নিতে পারবে। আচ্ছা, তো এইটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস রাখবো 25,000 টাকা, 25,000 টাকা, তিনটা টি টেবিল সহ,
25,000 টাকা এটা। আচ্ছা, তিনটা টি টেবিল সহ মাত্র 25,000 টাকা হাতির সুর মডেলের সোফা সেট পাচ্ছেন, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, একটু ড্রেসিং টেবিল দেখা দিই আমরা।
জি, এক ব্যালকনি ড্রেসিং টেবিল।
এটা কিন্তু এক ব্যালকনি মডেলের ড্রেসিং টেবিল এবং ফুল বডি কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন।
জি
দেখেন একদম পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে।
জি,
আচ্ছা, ডয়ার থাকবে, পাল্লা থাকবে, মিনি ডয়ার কিন্তু থাকবে এখানে দেখেন।
নিচে আপনার একটা ডয়ার আছে, পাল্লা আছে, মিনি ডয়ারও আছে।
আচ্ছা, এইটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা প্রাইস পাবো 18,000 টাকা, 18,000 টাকা।
18,000 টাকা এটা, মাত্র 18,000 টাকা অরিজিনাল আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল। গ্যারান্টি দিচ্ছেন কত বছরের ভাই?
আকাশমণি কাঠের লিখিত 30 বছর গ্যারান্টি থাকবে, 30 বছর গ্যারান্টি, সাথে মিস্ত্রি গ্যারান্টিও আছে, মিস্ত্রি গ্যারান্টিও থাকবে।
30 বছরের গ্যারান্টি থাকবে। ওকে দেখেন, এটা খাট, সাথে মিস্ত্রি গ্যারান্টি দিবেন। আচ্ছা, এটা খাট দেখাই দিই আমরা।
হ্যাঁ, ভাইরাল তাজমহল ঘাট।
এটা কিন্তু সেই ভাইরাল তাজমহল ডিজাইনের খাট।
হ্যাঁ,
আচ্ছা, হেড সাইড হচ্ছে খাটের লেগ সাইডটা একেবারে সেম টু সেম ম্যাচিং করে কিন্তু ডিজাইনটা করা থাকবে।
জি, এটা ফুল বক্সে আছে, ফুল বক্স, হ্যাঁ।
এটা ফুল বক্স না সেমি বক্স ভাই? সম্পূর্ণ ফুল বক্স খাট। আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখবো আপনার 50,000 টাকা।
50,000 টাকা। এটা 2 ইঞ্চি ফিটনেসে থাকবে কিন্তু মাত্র 50,000 টাকায় রাজকীয় মডেলের খাট পাচ্ছেন।
50,000 টাকা। এটা কিন্তু 2 ইঞ্চি সলিড, 2 ইঞ্চি আছে। হ্যাঁ, রাজকীয় মডেল, হ্যাঁ।
আচ্ছা, এরপরের মধ্যে কি দেখাবেন ভাই?
এরপরে যে আরেকটা এক ব্যালকনি ড্রেসিং টেবিল আছে।
এই যে এক ব্যালকনি মডেলের ড্রেসিং টেবিল, নিচে কিন্তু গ্লাস সিস্টেম করা থাকবে।
জি, এটা আপনার নিচে হলো গ্লাস সিস্টেম, ওইটা দেখাইছি আমরা হলো আপনার ডয়রালা, হ্যাঁ, স্লাইডিং গ্লাস করা আছে।
এটা হচ্ছে ড্রয়ার সিস্টেম করা থাকবে, এটা কিন্তু স্লাইডিং গ্লাস করা আছে ভাই। আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটাও আপনার 18,000 টাকা পড়বে, 18,000 টাকা।
এটা মাত্র 18,000 টাকা। আচ্ছা, যার যেটা পছন্দ আপনি সেটা নিতে পারবেন।
জি জি জি
আচ্ছা, এদিকে একটা খাট দেখায় দেই।
জি, এই যে তাজমহল সেমি বক্স,
ও, এটা তাজমহল সেমি বক্স, আবার কিন্তু লাভ ডিজাইন করা আছে এটা দেখেন।
জি, একের ভিতরে দুই আর কি।
আচ্ছা, এই যে হেড সাইড, একের ভেতর দুই।
হ্যাঁ
আচ্ছা, হেড সাইডে যে খাটের লেগ সাইডটা একদম সলিড কিন্তু কাঠ দিয়ে খোদাই করে নকশা করা থাকবে দেখেন, 1.5 ইঞ্চি ফিটনেস থাকবে।
জি, হ্যাঁ, খোদাই করে, এটা আপনার 1.5 ইঞ্চি আছে। জি, এটার প্রাইস রাখবো আপনার 25,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই? এটা 25,000 টাকায় তাজমহল খাট, আবার ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, কোনো অ্যাডভান্স করতে হবে না কিন্তু দেখেন।
25,000 টাকা, তাজমহল সেমি বক্স, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, 1 টাকা অগ্রিম লাগবে না। জি,
আচ্ছা, এদিকে একটা ড্রেসিং টেবিল দেখায় দেয়, এক চাল মডেলের ড্রেসিং টেবিল, এবং এইটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এক চাল মডেল। এটার প্রাইস রাখবো আপনার 14,000 টাকা।
14,000 টাকায়।
14,000 টাকা
মাত্র 14,000 টাকায় এই ড্রেসিং টেবিল পাচ্ছেন, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
সম্পূর্ণ ফ্রি। এটা কিন্তু লাইটিংও করা আছে।
ও, এখানে কিন্তু আবার লাইটিংও করা থাকবে দেখেন।
জি,
আচ্ছা, এবার দুই চাল মডেলের শোকেস দেখেন, এটা কিন্তু চার পাল্লার করা থাকবে, দুই চাল মডেলের ওয়াল ক্যাবিনেট, এবং এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
দুই চাল, হ্যাঁ জি। এটার প্রাইস রাখবো আপনার 27,000 টাকা।
27,000 টাকা এটা।
27,000 টাকা।
আচ্ছা, 27,000 টাকা দুই চাল ক্যাবিনেট। এদিকে এক চাল মডেলের দেখতে পাচ্ছিলাম, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এক চালটা আপনার পড়বে 26,000 টাকা।
26,000 টাকা।
26,000 টাকা। এই যে দুই চাল আরেকটা আছে, এটাও আপনার 27,000 টাকা।
এই যে দুই চাল কিন্তু আরেকটা থাকবে, এটা হচ্ছে 27,000 টাকা। এক চাল 26, দুই চাল 27, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
27,000 টাকা। জি, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এদিকে সোফা সেট একটা দেখা দিই আমরা, এটা কিন্তু লতা মডেলের 2 2 1 5 সিটের সোফা সেট দেখেন।
সোফা সেট লতা মডেল। জি, এটার প্রাইস 25,000 টাকা পড়বে।
এটার প্রাইস কত রাখতেছেন ভাই? 25,000 টাকা এটা।
25,000 টাকা,
আচ্ছা, মাত্র 25,000 টাকায় 5 সিটের সোফা সেটের সাথে তিনটা টেবিল সহ করে।
তিনটা টেবিল সহ, চাইলে 3 1 1 নিতে পারে।
আচ্ছা, 3 1 নিতে পারবেন, যার যেরকম সুবিধা আপনি সেরকম নিতে পারবেন কিন্তু।
জি জি জি, সেমি বক্সে করে।
যদি আরেকটা খাট দেখা দেয়, এটাকে সেমি বক্স খাট।
এই যে হলো আপনার লেগ সাইড, এটা হলো হেড সাইড।
ও, এই লেগ সাইড আছে খাটের হেড সাইডটা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস পড়বে 22,000 টাকা।
22,000 টাকা। এটা সলিড 2 ইঞ্চি ফিটনেসের খাট পাচ্ছেন মাত্র 22,000 টাকায় বাবা মায়ের দেওয়া ফার্নিচার থেকে।
22,000 টাকা, সলিড 2 ইঞ্চির উপর করা, 22,000 টাকা।
আচ্ছা, এদিকে আরেকটা ক্যাবিনেট দেখায়, কার্নিশ মডেল করা, এটা আবার ভাই চার পাল্লা করা থাকবে, নিচে আবার ডয়ার পাল্লা সবই আছে এখানে দেখেন।
জি, কার্নিশ মডেল, ডয়ের পাল্লা সবই আছে, দুইটা ডয়ের দুইটা পাল্লা।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস 27,000 টাকা পড়বে।
27,000 টাকা এটা।
27,000 টাকা সম্পূর্ণ।
ওকে, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
জি,
এদিকে আমরা একটু ডাইনিং টেবিল দেখাই দিই।
ডাইনিং টেবিল, হ্যাঁ, আকাশমণি কাঠের 6 চেয়ারের।
এদিকে আকাশমণি কাঠের ভাই। আচ্ছা, 6 চেয়ারের আকাশমণি কাঠের ডাইনিং টেবিল এবং 10 মিলি কিন্তু গ্লাস সহকারে থাকবে দেখেন।
জি, 10 মিলি গ্লাস সহ। জি, এটার প্রাইস 35,000 টাকা পড়বে।
তো এটার প্রাইস কত রাখতেছেন ভাই? 35,000 টাকায়।
35,000 টাকা।
আচ্ছা, মাত্র 35,000 টাকায় 6 চেয়ারের এই ডাইনিং টেবিল, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি একদম।
জি,
আচ্ছা, এদিকে আমরা খাট দেখাই দিই, এই ফুল বক্স, কলস মডেলের ফুল বক্স খাট, হেড সাইড সেম ডিজাইন করা থাকবে, মাঝখানে স্লাইডিং গ্লাসও করা আছে।
কলস মডেলের ফুল বক্স খাট। হ্যাঁ জি, সেম ডিজাইন, স্লাইডিং গ্লাস, দুইটা ডয়ার আছে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস আপনার 35,000 টাকা পড়বে।
35,000 টাকা এটা।
35,000 টাকা।
আচ্ছা, মাত্র 35,000 টাকা এই ফুল বক্স খাট, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি একদম।
এটা কিন্তু 6 ফিট 7 ফিট।
6 ফিট বা 7 ফিটের খাট।
জি, সবচেয়ে বড় সাইজ,
আচ্ছা, এদিকে আরেকটা দেখা দিই আমরা, এটা কিন্তু একদম নতুন মডেলে করা থাকবে, জালি কাটা নকশা, নিচে হচ্ছে লেগ সাইডটা।
নতুন মডেল, জালি কাটিং, আপনার নিচে এই যে লেগ সাইড, ঠিক আছে, এটা হলো হেড সাইড, এটা সেমি box.
ওকে, হচ্ছে head Side semi box খাট থাকবে।
জি, এটার প্রাইস রাখবো 24,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই? 24,000 টাকা এটা।
24,000 টাকা।
সাথে থাকবে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
জি, তাজমহল, হ্যাঁ, সেমি বক্স,
আচ্ছা, এদিকে আমরা একটা খাট দেখাই, তাজমহল ভাই, তাজমহল ডিজাইনের সেমি বক্স খাট। এটার প্রাইস কত রাখতেছেন?
এটাও 25,000 টাকা পড়বে, 25,000 টাকা, সম্পূর্ণ ফ্রি।
এটাও 25,000 টাকা এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, এদিকে আরো খাট দেখাও আমরা। ও, এদিকে আরো তাজমহল, আরো তাজমহল দেখেন।
তাজমহল, দুই পাশে তাজমহল, দুইটাই তাজমহল দুই পাশে।
আচ্ছা, দুইটাই তাজমহল ভাই, এই সম্রাট শাহজাহানের তাজমহল, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি, সম্পূর্ণ ফ্রি, অগ্রিম এক টাকাও লাগবে না।
মাথা নষ্ট, কোনো অগ্রিম টাকা দিতে হবে না ভাই। আচ্ছা, এদিকে এইটা আগে দেখাই দিই আমরা। এটা কি ফুল বক্স?
Full box,
এই দেখেন হেড সাইড হচ্ছে খাটের লেগ সাইডটা। এই খাটের দাম কত রাখতেছেন ভাই?
এটা আপনার 50,000 টাকা পড়বে, 50,000 টাকা।
50,000 টাকা এটা।
এটা হলো আপনার এখানে হলো 2 ইঞ্চি আছে ফিটনেস, ডিজাইনের পরও 2 ইঞ্চি আছে, 2 ইঞ্চি, আর এটা হলো 4 ইঞ্চি করে।
এইখানে 2 ইঞ্চি ডিজাইনের পরও 2 ইঞ্চি থাকবে ফিটনেস। আচ্ছা, ও এটা এখানে 4 ইঞ্চি পিলার, পিলার থাকবে 4 ইঞ্চি।
জি,
লেগ সাইডটা কত ইঞ্চি আছে এটা ভাই?
লেগ সাইডটা আপনার 2 ইঞ্চি আছে।
2 ইঞ্চি থাকবে কিন্তু।
জি, এটাও সেম, হ্যাঁ,
আচ্ছা, এটাও কি সেম ভাই? আচ্ছা, সব কিছু সেম, প্রাইসও সেম, মাত্র 50,000 টাকা। শুধু ডিজাইনটা কিন্তু একটু আলাদা থাকবে, একটাতে একটু আলাদা থাকবে।
50,000 টাকা, একটু আলাদা থাকবে। হ্যাঁ,
তাহলে আপনারা এটাও নিতে পারেন, এইটাও নিতে পারেন কিন্তু।
জি জি, এক ব্যালকনি, হ্যাঁ, এটা আপনার 18,000 টাকা।
আচ্ছা, এদিকে একটা ড্রেসিং টেবিল দেখা দিই আমরা। এটা কিন্তু এক ব্যালকনি মডেল দেখে। আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এই যে গ্লাস এলাটা, এটা স্লাইডিং গ্লাস করা।
ও, এটা কিন্তু স্লাইডিং গ্লাস করে দেখেন, স্লাইডিং গ্লাস করা থাকবে মাত্র 18,000 টাকায় এই ড্রেসিং টেবিল, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি একদম।
জি, এটা আপনার কার্নিশ মডেল, হ্যাঁ, পুরাটাই স্লাইডিং, দুইটা স্লাইডিং গ্লাস।
আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখাই দিই, কার্নিশ মডেল। এটা কিন্তু আবার পুরোটাই স্লাইডিং গ্লাস ভাই, এই দেখেন। আচ্ছা আচ্ছা, এটার দাম কত রাখতেছেন ভাই?
এটা আপনার 14,000 টাকা পড়বে, 14,000 টাকা।
14,000 টাকা এটা।
এখানে লাইটিংও আছে,
এইখানে লাইটিংও করা থাকবে মাত্র 14,000 টাকায় আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল।
আকাশমণি ঘাটের। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখেন এদিকে আমরা একটু ওয়ার্ডরোব দেখা দিই।
একটা ওয়ার্ডরোব রিং মডেল।
এটা কিন্তু রিং মডেল।
জি, একদম এটার ভিতরে আপনার পুরাটা কিন্তু সলিড কাঠ, হ্যাঁ, সলিড কাঠ।
আচ্ছা আচ্ছা, এটা একটু ভেতরে দেখা দেন ভাই। আচ্ছা, ভেতরে কিন্তু একদম, ও একদম সলিড কাঠ দেখেন, সলিড কাঠটা করা থাকবে। তো এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা আপনার 24,000 টাকা পড়বে, 24,000 টাকা।
24,000 টাকা এটা। আচ্ছা, এদিকে একটা আলনা দেখতে পাচ্ছিলাম, এটার দাম কত রাখতেছেন ভাই?
জি, এটা আপনার 8,000 টাকা পড়বে, 8,000 টাকা।
8,000 টাকা এটা।
নিচে স্লাইডিং গ্লাস আছে, হ্যাঁ,
মানে 8,000 টাকা আলনা আবার ডেলিভারিও ফ্রি, আবার কোনো অ্যাডভান্সও লাগবে না।
ডেলিভারিও ফ্রি, কোনো অ্যাডভান্সও লাগবে না।
দেখেন মাত্র 8,000 টাকা এই আলনা পাচ্ছেন, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
জি,
আচ্ছা, এদিকে একটা খাট দেখা দেয়, এটা কি কাঠের ভাই?
এটা চিটাগং সেগুন কাঠের ভাই, হ্যাঁ,
চিটাগাং সেগুন কাঠের খাট দেখেন। এটা হচ্ছে হেড সাইড, হচ্ছে খাটের লেগ সাইডটা।
লেগ সাইড।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস রাখবো আপনার 45,000 টাকা, 45,000 টাকা।
45,000 টাকা এটা। আচ্ছা, 45,000 টাকায় সেগুন কাঠের খাট, সেগুন কাঠের গ্যারান্টি কত বছর দিবেন?
সেগুন কাঠের 50 বছর লিখিত গ্যারান্টি পাবেন, 50 বছর।
50 বছরের গ্যারান্টি।
আর এটা কিন্তু ফুল বক্স, ফুল বক্স খাট,
ফুল বক্স খাট দেখেন, ফুল বক্স খাট পাচ্ছেন 45,000 টাকায়, 50 বছরের গ্যারান্টি থাকবে।
50 বছর গ্যারান্টি।
ওকে, দেখেন এদিকে তাজমহল আর একটা ভাই, এই সেই দেখেন।
তাজমহল, হ্যাঁ, এটা হলো আপনার যে ডয়ারালা।
আচ্ছা, এটা কিন্তু আবার ডয়ার করা থাকবে।
জি,
আচ্ছা আচ্ছা, head side leg side same design করা থাকবে, ফুল বক্স এটা ভাই।
সেম ডিজাইন, ফুল বক্স করা।
আচ্ছা, এটার দাম কত রাখতেছেন?
এটাও 50,000 টাকা, এটাও 50,000 টাকা, সম্পূর্ণ ফ্রি।
এটা 50,000, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। ওকে, এদিকে ড্রেসিং টেবিল দেখে আমরা, এই যে দেখেন, ও এটা কিন্তু বড় গ্লাস ভাই, একদম বড় গ্লাস করা থাকবে।
আর এই যে কার্নিশমেন্ট, এটা আপনার ফুল বডি দেখার জন্য বড় গ্লাস, হ্যাঁ,
এটার দাম কত রাখতেছেন ভাই?
এটা 14,000 টাকা পড়বে, 14,000 টাকা, সম্পূর্ণ ফ্রি।
14,000 টাকা এটা, এবং ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, এদিকে আরেকটা, ও তাজমহলের সরাসরি আজকে ভাই, আজকে শুধু তাজমহল আর তাজমহল দেখেন।
তাজমহল, সব তাজমহল। জি,
আচ্ছা, এটা হচ্ছে হেড সাইড, হচ্ছে খাটের লেগ সাইডটা, এবং এটার দাম কত রাখতেছেন ভাই?
সেট, এটাও 50,000 টাকা, 50,000 টাকা।
এটাও 50,000। আচ্ছা, অনলি 50,000 টাকায় তাজমহল ডিজাইনের খাট, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি কিন্তু সারা বাংলাদেশে।
জি,
আচ্ছা, ড্রেসিং টেবিল এখানে আরেকটা দেখা দিই আমরা, অরিজিনাল আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল দেখেন, পুরো একটা গাছ ভাই, একদম আকাশমণি গাছ পুরোটা দেখেন।
এটা কিন্তু পুরো একটা গাছ, ঠিক আছে, গাছ, হ্যাঁ,
নিচে স্লাইডিং গ্লাস করা থাকবে, পাল্লা থাকবে, সবই আছে কিন্তু এটা।
স্লাইডিং গ্লাস। জি, এটাও 14,000 টাকা, 14,000 টাকা।
এটার দাম কত রাখতেছেন ভাই? এটা মাত্র 14,000 টাকায়। ওকে, দেখেন এদিকে আরেকটা আমরা দেখাই দেই, ও এইটা কিন্তু Taj Mahal semi box লাভ ডিজাইনে করা থাকবে দেখেন এটা।
এই যে আপনার তাজমহল সেমি box. জি, এটা একটু ডিজাইনটা চেঞ্জ আছে, ভিন্ন ভিন্ন ডিজাইন আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটাও 25,000 টাকা, 25,000 টাকা, সম্পূর্ণ ফ্রি।
এটা মাত্র 25,000 টাকায়, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, এদিকে আরও ড্রেসিং টেবিল দেখা দেয়, এটা কিন্তু ডাবল ব্যালকনি দেখেন, ডাবল ব্যালকনি মডেলের ড্রেসিং টেবিল।
এটা হলো আপনার বিগ সাইজের, ডাবল বেলকনি। জি, আপনার দুইটা পাল্লা আছে, দুইটা মিনি ডয়ের, একটা বড় ডয়ের আছে।
ও মিনি ডয়ার, একটা বড় ডয়ার করা থাকবে, স্পেসও থাকবে কিন্তু অনেক।
এটার ভিতরে আপনার স্পেস আছে অনেক। হ্যাঁ, এটা প্রাইস রাখবো আপনার 25,000 টাকা, 25,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই? 25,000 টাকা এটা। আচ্ছা আচ্ছা, দেখেন তো এদিকে আমরা আরেকটা দেখাই, এক চাল মডেল করা থাকবে এটা।
এক চাল মডেল। হ্যাঁ, এটা 14,000 টাকা, 14,000 টাকা, সেগুন কাঠের।
এটার দাম কত রাখতেছেন ভাই? এটা মাত্র 14,000 টাকায়। আচ্ছা, এদিকে ও এটা কি সেগুন কাঠের ড্রেসিং টেবিল ভাই?
হ্যাঁ,
সেগুন কাঠের ড্রেসিং টেবিল, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা প্রাইস রাখবো আপনার 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা এটা। আচ্ছা, আপনার পিছনে ওইটা কি ভাই? ক্যাবিনেট, একদম রাজকীয় মডেলের ওয়াল ক্যাবিনেট দেখেন।
এটা হলো আপনার রাজকীয় মডেলের। হ্যাঁ, জি জি, তিন পাল্লা করা থাকবে, সেগুন কাঠের।
এটা কিন্তু তিন পাল্লার করা থাকবে, সেগুন কাঠের এটা ভাই।
নিচে আপনার তিনটা ডয়ার আছে, দুইটা পাল্লা আছে।
আর নিচে ড্রয়ার থাকবে, দুটো পাল্লাও করা থাকবে দেখেন। এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা প্রাইস রাখবো 45,000 টাকা, 45,000 টাকা, Delivery free.
45,000 টাকায়। এবং ফার্নিচার কিনলে ডেলিভারি ফ্রি আজকে। আচ্ছা, একটি অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
আমাদের অ্যাড্রেস হলো ঢাকা সাভার রাজাসন সরকারি প্রাইমারি স্কুল সংলগ্ন বাবা মাইদ্য ফার্নিচার।
ওকে, আচ্ছা, যারা চাচ্ছেন যে ভালো মানের ফার্নিচার কিংবা একটু কম দামে চলে আসতে পারেন, কিন্তু ঢাকা সাভার রাজাসন সরকারি প্রাইমারি স্কুলে এখানে বাবা মায়ের দোয়া ফার্নিচারে। তো তোর কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।